আজকে আমাদের সেই স্বপ্নের কন্যাদের জন্য স্মৃতি ফলক তৈরি করার জন্য আজকে এই মানববন্ধন থেকে জোর দাবি জানাচ্ছি, সেটা টেক্সটাইল ইনস্টিটিউট হোক এবং সুনামগঞ্জ যে বিশ্ববিদ্যালয় হোক কিংবা জেলা প্রশাসন হোক, আজকে আপনারা যারা আমাদের সঙ্গে আছেন, আমরা দুটি কন্যা সন্তানের জন্য যাতে করে 100 বৎসর পরেও এই প্রান্তিক জেলার নারীরা যে বের হয়ে আসছিল তার জন্য বের হয়ে হয়তো হারিয়ে গেছে, কিন্তু স্মৃতি ফলক যেন একদিন আমাদের পরবর্তী প্রজন্মকে অনুপ্রেরণা যোগাতে পারে। আসুন আমরা সংঘবদ্ধ হয়ে আমাদের সড়কটাকে নিরাপদ করি, কারণ এই নিরাপদ সড়ক হলে আপনিও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। এবং এই সড়কে যানবাহন, ফিটনেসবিহীন যানবাহন, অদক্ষ পরিচালক, তাদেরকে আমরা বয়কট করি এবং আগামী দিনে নিরাপদ সড়ক আমরা প্রত্যাশা করি। আসুন সংঘবদ্ধ আন্দোলন গড়ে তুলি। যে আমরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, তিনটি পরিবার, দুটি হচ্ছে আমাদের স্বপ্নের কন্যারা, আর একজন হয়তো কোনো পরিবারের একমাত্র নির্বাহী ব্যক্তি, যার আয়ে সংসার চলতো, সে হারিয়ে গেছে, সেই পরিবার অসহায়। সরকারের কাছে এবং সুনামগঞ্জ জেলা প্রশাসনের কাছে আমার সংগঠনের পক্ষ থেকে এই দাবি, এদের ক্ষত শুকাবে না, তবে ক্ষতি দিতে হবে। কারণ যে ক্ষত ওদের মনের ভিতরে অন্তর হয়েছে সেটা কেউ শুকাতে পারবে না, তবে তাদের ক্ষতিপূরণ আমরা দাবি করছি।